শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। ওম পার্থায় প্রতিবোধিতম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। এ ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সবেশ্য মনো নৈব যোগেন মাম ধ্যায়ন্ত উপাসতে তেষামহं সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যা ময়্যেব অত ঊর্ধ্বं ন সংশয়म् অত চিত্তং সমাধাতুं ন শক্নোষি ময়ি স্থিরं বিশেষতে ধ্যানাৎ বিশেষতে ধ্যানাৎ কর্ম ফলত্যাগ ত্যাগ শান্তিরনন্তরম। অদ্বেষ্ট নির্মম নিরহংকার সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততম যোগী যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়। ময়্যার্পিত মনোবুদ্ধি যো মদ্ভক্ত স মে প্রিয়। যস্মান্নোদ্বিজতে লোকো লোকান্নোদ্বিজতে চ যঃ। হর্ষামর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত স চ মে প্রিয়। বাকিটা পরে পড়বো, গড়াতে দিচ্ছে না। অন্য সুরে পড়েন নাকি? তাই নাকি? রামকৃষ্ণ মঠ মিশন। তো ঠিক আছে, আর তিন চারটে আছে, একটু পড়ে নি, দিয়ে আমরা যাব। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত স মে প্রিয়। ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শৌচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান স মে প্রিয়। সমো শত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয় শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা স্তুতির্মৌনি সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেত স্থিরমতির ভক্তিমান মে প্রিয় নর। ये তু ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে দেব মে প্রিয়া। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশোধ্যায়ঃ। তো আমি তো এখন পড়ে নিলাম একবার, তো এরপরে একসাথে আপনারাও বললে ভালো হয় না? না ব্যাখ্যা করব? কোনটা আপনারা একটু পড়বেন না? আপনারা পড়েছেন সঙ্গে সঙ্গে? সঙ্গে সঙ্গে গেছেন? তাই মায়েরা তো আমাদের চুপ করে বসে আছে, কিছুই বলেনি। আপনারা তো কিছুই বললেন না। গীতা বই নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো চিন্তা নেই।
আমরা সুর দিতে পারছি না তো, ওই জন্য সুরটা দিতে পারছি
হ্যাঁ, আচ্ছা, সুর না হলেও অসুর হলেও তো চলবে, বেসুর অসুর যাই হোক একটু কিছু।
না। মায়েরা মনে মনে
আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা নেই। আসলে আমার
গীতা পড়তে কি সুরটাই লাগবে? সুরটা ছাড়া
ঠিক ধরেছেন, গীতার সার নিতে হবে, গীতার অর্থটা নিতে হবে। এখানে সেইটাই যদি না থাকে তখন তাহলে আর গীতা মানে হয় না। এই গীতাতে এই 18টা অধ্যায় আছে, তো গীতা হলো আমাদের জীবনের একটা ম্যানুয়াল। আমরা একটা ফোন কিনতে গেলে একটা ছোট্ট কাগজ দেয়, দেখেছেন না, বই ছোট্ট, কেন না এইটা দিয়ে আপনি ওই ফোনটা কিভাবে অপারেট করবেন সেটা দেওয়া থাকে। তো আমাদেরও এই জীবনটাকে কিভাবে আমরা অপারেট করব, কিভাবে চালাবো, সেটা হচ্ছে গীতা আমাদেরকে শিখিয়ে দেয়। গীতা মানে এরকম নয় যে যখন কেউ মারা গেল তার সাথে একটু গীতা পাঠ করে দিলাম আর গীতা একটা বই তার খাটের পাশে রেখে দিলাম, সেটা অর্থ গীতার কোনো মানে হয় না, ওটা কিচ্ছু লাভ নেই, এটা একটা সংস্কার চলে আসছে আসছে। কিন্তু আরো একটা ভাবনা মানুষের মনে আছে, গীতা বাচ্চারা কেন পড়বে, ও তো গীতা পড়বে বুড়ো বুড়ি হলে, একটু বয়স হোক তারপরে, তাতে কিছুই হয় না, বিশেষ লাভ হয় না। সেই জন্য পড়তে গেলে, জানতে গেলে, জীবন গঠন করতে গেলে গীতা একটা পৃথিবীর শ্রেষ্ঠ বই। আমাদের কাছে গীতা এমন একটা বই, উপনিষদেরও জিস্ট বলতে পারেন আপনারা, একসাথে ভগবান দিয়েছেন। এবং কখন দিয়েছেন না, যখন প্রচন্ড ঝামেলা, আমরা অজুহাত দিই তো, আমি সংসারে আছি, আমার অনেক কাজ, আমরা পারি না, এই ব্যস্ত, হ্যাঁ, তো এই যে তখন বলি আমরা, কিন্তু গীতা আমাদেরকে কিন্তু কখন বলা হয়েছে না, যখন প্রচন্ড ঝামেলা, যখন যুদ্ধ চলছে, সেই যুদ্ধের সময়, তার মানে বুঝতে পারছেন সবাই ব্যস্ত, সবাই উত্তেজিত, এ একে মারবে, ও ওকে মারবে, একবারে অহংকার, রক্ত গরম হয়ে আছে, সেই সময় কিন্তু গীতাটা বলা হচ্ছে। তার মানে এই ঝামেলার মধ্যেও গীতা আমাকে পথ দেখাচ্ছে। এই জন্যেই এই গীতা দ্বাদশ অধ্যায়ে একটা মন্ত্র আছে, যস্মাদ ন উদ্ভিজিত লোক লোকান ন উদ্ভিজিত যচ হর্ষামর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত য সচ মে প্রিয়। ভগবানের প্রিয় কে হবে? যার দ্বারা অন্যেরা বিরক্ত প্রকাশ করবে না, আবার অন্যের থেকেও সে বিরক্ত, অন্যের কথায় সে উদ্বিগ্ন হবে না, বিরক্ত হবে না। এইরকম সুখ দুঃখ এর পারে যিনি যেতে পারবেন তিনি আমার প্রিয়। তাহলে এবার ভেবে দেখুন, যুদ্ধের সময় বলছেন, তখন তো আমাদের রক্ত গরম, ওকে আমি মেরে দেবো, আমি শ্রেষ্ঠ। প্রশ্ন জাগে, যুদ্ধ আমরা করব কি করে? আমাকে যুদ্ধক্ষেত্রে নামিয়ে দিয়েছো, অথচ আমাকে যুদ্ধ করতে বলছো, অথচ আমাকে বলছে যে তুমি শান্ত থাকো, তোমার প্রিয় হতে গেলে আমাকে উদ্বিগ্ন হওয়া যাবে না, কাউকে মারামারি চলবে না, আবার কারো দ্বারা আমি উদ্বিগ্ন হব না, উত্তেজিত হব না, এ তো একটু কনফ্লিক্ট তো, তাহলে আমরা করবোটা কি? সেই জায়গায় ভগবান পথ দেখাচ্ছে যে তুমি যা কিছু করছো, যা কিছু ময়্যাবেশ্য মনোজে মাম, আমাতে মন দিয়ে যে কাজ করে, সেই রকম নিত্যযুক্ত উপাসতে, আমাকে মন লাগিয়ে যে সমস্ত কিছু করে, এবং শুধু মন লাগিয়ে নয়, আমাকে শ্রদ্ধার সাথে যে উপাসনা করে, সেই পদ্ধতিতে সে তাকে যুক্ত হবে, সে হচ্ছে ঠিক ঠিক ভক্ত। তাকে এইরকম করতে বলছেন। তার মানে তুমি যুদ্ধ করছো, যুদ্ধের সময় তোমার রক্ত গরম হয়ে যাচ্ছে, তুমি মারতে যাচ্ছ, তোমার অহংকার থেকে যদি মারো তাহলে তুমি ঠিক হলো না। তুমি ফাইট করবে, যুদ্ধ করবে, অন্যকে মারবে, কিন্তু আমাতে নিবিষ্ট হয়ে আমার হয়ে তুমি কাজ করছো, আমার জন্য তুমি কাজ করছো। কিরকম? বড় লোকের বাড়ির দাসীর মতো। বড় লোকের বাড়ির দাসী কি করে? সবাইকে সবার জন্য যার যা লাগবে সমস্ত কিছু দেয়, সব কাজ করে।
তারপরে তাদের ছেলেপুলেকে বলে এ আমার রাম, এ আমার শ্যাম। কিন্তু সে মনে মনে জানে ওই শিব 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 আমার ঘরে যে আমার সন্তান, যে ছেলেটি এখানে নেই, যাকে আমি নাওয়াতে খাওয়াতে পারছি না, কিন্তু এই রাম শ্যাম বলে এদের ছেলেকে, মুনিবের ছেলেকে আমি নাওয়াচ্ছি খাওয়াচ্ছি, মনে জানে আমার ছেলেটি কিন্তু ওই ঘরে, ছোট্ট কুটির ঘরে আছে, তার মানে আমি এদের হয়ে কাজ করছি, তাই না? তাহলে এইরকম ভাবে মনটা ঈশ্বরে লাগিয়ে করার কথা বলা হচ্ছে। তাহলে আমরা যারা বেশিরভাগ মানুষই সংসারে আছেন, আর আমাদেরকে সন্ন্যাসী ভাবেন, আপনারা ভাবেন যে আমরা বোধহয় একটা কেউকেটা, মানে আমাদের সংসার নেই, কিছু নেই, আমরা ঝামেলা মুক্ত। এমনটাই না। আর আমি তো বলবো আপনাদের থেকে 10 গুণ বেশি আমাদের ঝামেলা আছে। আপনারা একটা সন্তানকে সামলান, মা বাবাকে সামলান, একটা শাশুড়িকে সামলান, আমাদেরকে তো সবাইকে সামলাতে হচ্ছে। এইরকম অনেকগুলো থাকে, কার এই সমস্যা, কার ওটা থাকবে, কার সাথে একটু হেসে না কথা বললে তারা বলবে আর আশ্রমে ঢুকবোই না, বুঝতে পারছেন তো? তাহলে তাকে হেসে কথা বলতে হবে। রাগ এলেও কিছু বলা যাবে না, রাগ আসবে না তা নয়। কেউ যদি উৎপাত করে এখানে গাছ ফুলগুলো ছিঁড়ে নেয়, আমি বকবো না বলুন? বকে, হ্যাঁ আপনারা সাধু গেরুয়া পরে আছেন, আপনারা বকবেন, কথা আমাকেই শুনিয়ে দেবে। তাহলে ভেবে দেখুন, ওটা তাকে নিষেধও করতে হবে, বকতেও হবে, তারপরেও কিন্তু এইসব তাদেরকে খুশিও রাখতে হবে। তা আমাদেরও ঝামেলা কিন্তু অনেক। আপনাদের পরিবারে হয়তো 10 জন 20 জন খায়, আমাদের পরিবারটা আরো বড়। যে যখন দিনাজপুরে তো যে যখন, আরে একটা টাইম থাকবে তো, যে যখন পারে এসে ঢুকে যাচ্ছে। গেট বন্ধ করলেও মুশকিল, না বন্ধ করলেও মুশকিল। বন্ধ করলে কেউ কেউ বলবে হ্যাঁ আপনারা, আমরা গেলাম, খোলেননি কেন, এরকম তো আগে ছিল না, এটা ট্র্যাডিশন ব্রেক করছেন। অমৃতত্বানন্দজি তো এরকম করেননি, আমার সমস্যার কথা আপনাদেরকে বলছি। তা অমৃতত্বানন্দজি তো এরকম করেননি, আপনি এসে বন্ধ করে দিলেন, যত যত নতুন আইডিয়া বলে দিল। এবারে খুলে যদি রাখি, এই দুপুরটা ফাঁকা, আমরা তো রুমে চলে যাই, কেউ নেই। এবারে বুঝতে পারছেন এটা বৃন্দাবন গার্ডেন হয়ে যায়। বৃন্দাবন গার্ডেন বুঝতে পারছেন তো, ফাঁকা জায়গা। তখন এবারে বাকি সবাই ছেলেরা মেয়েরা আসবে, এসে তাদের মতো কাটাবে, কাটিয়ে যাবে। এটা তো চলবে না আশ্রম, এটা তো পার্ক নয়। আর এখন ফটো ফটো তোলারও সময়। তো তাহলে এই থাকে, এবারে সবাইকে মন জুগিয়ে চলতে হয়। এটা কিন্তু একটা বড় আমাদের জন্য পরীক্ষা। এই জন্যই গীতাটাকে ভগবান যুদ্ধক্ষেত্রে বলেছেন যে তোমার সমস্যা অনাবিল থাকবে, সমস্যার শেষ নেই, সেই সমস্যার পথ আমি আমার নির্দেশ অনুযায়ী চলো, তাহলেই হবে। গীতা এই জন্যেই বলা হচ্ছে আমাদের ম্যানুয়াল, জীবনটাকে কিভাবে গঠন করব তার দিক নির্দেশনা এখানে দেওয়া আছে। দেখুন গীতাতে প্রথম অধ্যায়ে ওখানে কি আছে যে কে কোথায় আছে, কে কত বীর, এইসব সাজানো আছে, তাই না? প্রথম অধ্যায়টাতে এরকমই আছে যে কে কত বড় যোদ্ধা, কে কোথায় কার পক্ষ নিয়েছে। তো সারা পৃথিবীর যে সারা ভারতের তখন যারা বীর বীর যোদ্ধাগুলো, বড় বড় যোদ্ধা যারা, তারা প্রত্যেকেই এসেছে, এসে যুদ্ধ করছে। তারা তাদের বীরত্বও দেখাবে যেরকম, আবার ওরা ওর পক্ষের হয়ে লড়বে, বুঝতে পেরেছেন? রাজারাও এসেছেন, বড় বড় যোদ্ধারাও এসেছেন। তো প্রথম অধ্যায় এরকম ভাবে সাজানো আছে। এই আর এমনিতে সবাই জানে অর্জুন তার যা শক্তি, পৃথিবীতে তার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, এত শক্তিশালী ধনুর্ধর পৃথিবীতে কেউ। কর্ণ আছে, কিন্তু কর্ণ তো আর তাছাড়া আর কেউ নেই ওকে মারার মতো, এরকম শক্তি তার মধ্যে আছে, বর তিনি পেয়েছেন, আশীর্বাদ পেয়েছেন। সেই অর্জুনের কি হলো, সামনের লোকগুলোকে দেখে উনি বললেন, এই অবস্থা, আমার আত্মীয় পরিজন সবাই সামনে, আমি তাদেরকে মারবো? আমি মারতে পারবো না, আমি তাদেরকে মারবো না, আমি তাদের জন্য যুদ্ধ করব না। আই রইল তোমার অস্ত্র, আমি আর কানতে নিয়ে, ভগবান তো তার সারথি, যে রথটা নিয়ে যাবে, তিনি বলেছিলেন তুমি হলেন আমার পথ প্রদর্শক, ভগবান হবে আমার পথ প্রদর্শক। আমরা মন্দিরে গিয়ে কি বলি? ভগবানের সেনা চাই, আমাকে এই বাড়ি করে দাও, গাড়ি করে দাও, চাকরি করে দাও, এটা করে দাও, ঝামেলাটা মিটিয়ে দাও, এই ট্যাক্সটা যেন মকুব হয়ে যায়। এগুলো কি ভগবানের সেনা নয়? ভগবানের সেনা তো। ভগবানকে চাইতে গেলে কিন্তু ওগুলো ত্যাগ করতে হবে, আমরা তো তা চাই না। তো মাথায় রাখতে হবে আমরা কি চাই। তো তারপরে অর্জুন তো ছেড়ে দিল, হাল ছেড়ে দিল। এবারে ভেবে দেখুন, অর্জুন যদি হাল ছেড়ে দেয় যুদ্ধ তার হবে না, এক পক্ষে হয়ে যাচ্ছে। অর্জুনই তো একটা দিক সামলাবে, ভগবান তার সাথে আছে। তখন সেই ডিপ্রেসড মাইন্ড, আমরা তো কেউ কথা না বললেই ডিপ্রেশন চলে আসে। ও তো সকালে ফোন করতো, এখন তো ফোন করেনি কেন? তার মানে আমার ডিপ্রেশন হয় না, চিন্তা হয়, এই কি হলো, ফোন করছে কেন? সকাল থেকেই বন্ধু ফোন করে, মেসেজ পাঠায়, আজকে মেসেজ পাঠালো না, ব্লক করে দিল। এরকম আমাদের মনের মধ্যে এই ভাবনাগুলো আমাদেরকে ডিপ্রেসড করে দেয়। তারপরে সেই ডিপ্রেসড মাইন্ডকে আপনি কি করে উদ্ধার করবেন, ওকে কি করে অ্যাক্টিভ করবেন, ওই ডিপ্রেসড মাইন্ড থেকে আপনি কি করে স্বাভাবিক হবেন, সেই পদ্ধতিগুলো ভগবান এখানে বলে দিচ্ছেন অর্জুনকে। দ্বিতীয় অধ্যায়টা শুরুই সেইভাবে অর্জুনকে বুস্ট আপ করছেন, উঠাচ্ছে। সে মনটা যখন একবারে বিষণ্ণ হয়ে গেছে সেই জায়গা থেকে উঠাচ্ছে, উঠিয়ে উঠিয়ে তাকে আবার যুদ্ধে লাগাবেন। যুদ্ধে লাগিয়ে তারপরে পরের অধ্যায়গুলো কর্ম করলে কি হবে, জ্ঞান করলে কি হবে, যোগ করলে কি হবে, বলতে বলতে আজকে আমাদের ভক্তি যোগে এসেছে। ভক্তি করলে কি হবে, ভগবান অর্জুন প্রশ্ন করছেন আর ভগবান এক এক করে উত্তর দিচ্ছেন। আজকের যে প্রশ্নটি প্রথম মন্ত্রেই আছে, বলছে যে এই যে দুই ধরনের মানুষ আছে, এক ধরনের মানুষ উপাসনা করে, তারা নির্গুণ নিরাকার ব্রহ্মের উপাসনা করে, তারা জ্ঞানের চর্চা করে, অহম ব্রহ্মাস্মি তত্ত্বমসি সর্বম খলবিদম ব্রহ্ম, এগুলো হচ্ছে জ্ঞানের বিচার, অদ্বৈত মার্গের। আর একটা পথ আছে, তারা ভক্তির পথ, যারা ভগবানকে ভালোবাসে, ভক্তি করে, ভগবানের কাছে কষ্ট পেলে তাকে কাঁদে, তার জন্যে তার কাছে গিয়ে হৃদয়টা একটু জুড়ায়, তাকে পুজো করে। তাহলে কে বড়, শ্রেষ্ঠ কে তুমি বলে দাও। তাহলে প্রশ্নটা বোঝা যাচ্ছে দ্বাদশ অধ্যায়ে যে ভক্তিযোগে যে এই দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ বলে দিন, কে বড়, যারা জ্ঞান মার্গের উপাসনা করে তারা, না যারা ভক্তির উপাসনা করে তারা। এইরকম ভাবে ভগবান কিন্তু প্রশ্নগুলো করেছেন। তো এইভাবে করতে গিয়ে তার প্রথম মন্ত্রে এটা দেওয়া আছে যে যারা তোমাকে ভক্তি ভরে সাকার রূপে উপাসনা করে আর যারা নিরাকার ব্রহ্মের ধ্যান করে তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ। আপনাদেরকে বলে রাখি একটা কথা, ঠাকুর আমাদেরকে এই দুটোকে নিয়েই চলতে বলেছেন। গীতাতে যেরকম আমরা আলাদা আলাদা দেখছি, শ্রীরামকৃষ্ণ একটু অন্যভাবে আরো বাস্তবমুখী আমাদেরকে করেছেন। মানে এই তো এত বছর পরে তো সেই 5000 বছর আগের গীতা, 5200 বছর আগের গীতা, আর শ্রীরামকৃষ্ণ এসেছিলেন এই যুগে, তিনি দেখেছেন যে এটা এখন কিছু একটা মেলানো দরকার, নতুন একটু পথ দেখিয়েছেন। কিরকম জানেন তো? সেটা ঠাকুর বলছেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা খুশি তাই কর। অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছা তাই কর। আমাদেরকে কাজ করতে বলছেন। যে কথাটা গীতাতেও আছে যে তুমি তোমার জ্ঞান থাকবে, বিচার থাকবে না তা নয়, বিচার রাখবে, বিচার রেখে তুমি ভক্তি নিয়ে কাজ করো। ধরুন একটা আপনি হয়তো পুজো করছেন, ঠাকুর বুঝাচ্ছেন এরকম, ধরুন আপনি পুজো করছেন, পুজো করতে গেলে কি লাগে? ভক্তির পথ তো পুজো করতে গেলে ভক্তি, তাহলে কি লাগে ওখানে বলুন তো? ভক্তি পুজো করতে গেলে ফুল লাগবে, ভালো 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 ফুল লাগবে, ভালো ভালো ফল লাগবে, আপনার শুদ্ধ পরিবেশ বস্ত্র লাগবে, জায়গাটা পরিষ্কার করবেন, করে পুজো করবেন। এইটা নিয়ে আমরা ভাবি। এবারে দেখুন এখানে ভক্তি নিয়ে আমরা বলছি, এর সাথে কি জ্ঞান আছে না নেই সেটা আমি প্রশ্ন করছি, আছে কি না নেই বলুন তো? কি করে আছে?
জ্ঞান না থাকলে মহারাজ এই কাজগুলো করে, ফুল আনে, শুদ্ধ ফুল, শুদ্ধ প্রসাদ, শুদ্ধ আসন।
তো জ্ঞানের কি কাজ?
জ্ঞান না থাকলে তো এই জিনিসগুলো আসবে না তার।
জ্ঞানের কাজ কি এখানে? জ্ঞানের কাজ হলো এটা বিচার। জ্ঞানের কাজ তো বিচার। আপনারা বিচার করেন। প্রথমে কি বিচার করি আমরা? যে আমি ঠাকুরের জন্য যে ফুলটা তুলবো, বেলপাতাটা তুলবো, সেটা ভালো হওয়া দরকার, সেরা ফুলটা নেব, সেরা পাতাটা নেব। তাহলে বিচার করছেন কোনটা ভালো, সেরা, তাই না? কোনটা ভালো, হ্যাঁ,
সেটা ভালো, সেটা
যেটা তাহলে মানে বিচার করছেন, আপনি যা পাচ্ছেন তুলে নিয়ে এলাম, আমি ঠাকুরকে দিয়ে দিলাম।